আমি আবার কি বলছে নয় না, গৌর হরির নাম দেখো, গৌর চৈতন্য মহাপ্রভু অনেক নামেই তাকে আমরা চিনি। যতই লোহা ভাঙা টিন ভাঙা, হ্যাঁ যে নামেই ডাকো না কেন বার্থ সার্টিফিকেট একটা নামই থাকে। আমার গৌর হরিরও সেরকম একটা নাম আছে। কি নাম গো? শচী ঠাকুরানীর পিতা শ্রী নীলাম্বর চক্রবর্তী নাম রেখেছিল বিশ্বম্ভর। বিশ্বম্ভরের দাদার নাম বিশ্বরূপ। তাহলে গৌর হরি দাদার নাম কি? বিশ্বরূপ, নিতাই নয়। তাহলে বিশ্বরূপ যদি গৌর হরি দাদা হয়, বিশ্বরূপ নামে ছেলেটা গেল কোথায়? কেন আমরা বলি না গৌর আর বিশ্বরূপ? কেন? চৈতন্য লীলা শেষ ভাগের দিকে এই বিশ্বরূপ নামে ছেলেটাকে আর পাওয়া যায় না। কোথায় গেল সে? কোথা থেকে এলো এই নিতাই? কবে থেকে তারা দাদা ভাই হলো? কিভাবে তারা দাদা ভাই রূপে প্রকাশ পেল? সে বিষয়বস্তুই আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি। মহাজন বললেন কিবা কলি ঘর তিমিরে আমার গোরা জগ
কি বা কলি ঘোর
আমার গোরা সলো জগ।
কিবা কলি ঘোর কি মিরে
আজ ধর্ম কহা ধর্ম করম রহল দূর,
মোদের ধর্ম ধর্ম করম রহল দূর,
ধর্ম দূরে গেল রে
দূরে গেল রে, ধর্ম দূরে গেল রে,
কলি ঘর
ধর্ম দূরে গেল,
ওই না পতিত জীবের উদ্ধারিতে, পতিত জীবের উদ্ধারিতে, ওই না কলি ভব তরাইতে, ওই না কলি ভব তরাইতে, ওই না হরি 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 বলে নিতাই গৌরী সীতানাথ হরি হরি
গেল গেল
কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম কর্ম রহুদূর। কত বড় কথা বাবা। বলছে কলি ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। কলি ঘোর তিমির, এই কলিযুগের ঘোর অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলে গেছি আমরা কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কি আমার আপন, কি আমার পর, সেটুকু বিচার বুদ্ধি লোপ পেয়ে গেছে। তিমির বলছে কিসের অন্ধকার? মায়ার অন্ধকার। আদেও আমি জানি, চলে তো এলাম মানুষ হয়ে, কেন এলাম, কি করতে এলাম জানি আমি। ওমা, আজকে হরিবাসরে কেন এসেছো? হ্যাঁ, এখানে কেন এসেছো? হরিবাসরে কেন এসেছো? নাম শুনতে। পৃথিবীতে কেন এসেছো?
হ্যাঁ, আমরা এখানে অনেক ভক্তই তো বসে আছি বাবা। আমরা সারাদিনে চব্বিশ ঘন্টা সময়ে চার মিনিটও গোবিন্দকে দিই নাকি সন্দেহ। অথচ কি কারণে আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে জানো? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
সংসারে আইনু
আর দেখো মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল।
মিছে মায়া, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
ভুলে যেও না, ভুলে যেও না, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমরা কৃষ্ণ ভজন সাধন করার জন্য পৃথিবীতে এসেছি। আমা এই যে গরম এসেছে, গরমে ছুটি পড়ে না বাচ্চাদের স্কুলে? কি গো মা, পড়ে তো? বাচ্চাদের স্কুলে যখন ছুটি পড়ে কিছু হোমওয়ার্ক দেয়, বাড়ির কাজ কিছু দেয় তো, নাহলে তো ঘুরে বেড়াবে, পড়াশোনা সব গাছের ডালে উঠে যাবে। বাবা বাড়ির কাজ দেয়, যেই পড়াগুলো করে আনতে হবে। তো আমাদেরও একটা ঘর আছে, সেখানে আমরা থাকি, সেখানে আমাদের বাস। আমাদের যিনি গুরু আছেন, জগৎগুরু, সে আমাদেরকে কিছুদিনের ছুটি দিয়েছে, ছুটি দিয়ে পাঠিয়েছে ঠিকই, যাও একটু ঘুরিয়ে এসো, কিন্তু আমাদেরকেও তেমন হোমওয়ার্ক দিয়ে পাঠিয়েছে, করে নিয়ে যেতে হবে। কিন্তু বাবা অনেকে ভাবে, অনেক বাচ্চারা কি ভাবে যে এখন তো অনেক সে শেষের দিকে করবো বা এই সময়টা একটু গায়ে হাওয়া লাগিয়ে নি। আমরাও হয়ে গেছি সেই দশা বাবা, প্রথম দিকটা গায়ে হাওয়া লাগাচ্ছি, এই বয়সে কি হরি নাম করব? হ্যাঁ তাই তো, এখন কি তুলসীর মালা পরবো? ই বাবা, আরে তাহলে কবে তুলসীর মালা পরবে? বলে কেন পঞ্চাশ পেরো। আরে পঞ্চাশ পেরোলে নাম করবে ঠিক আছে, পঞ্চাশ পেরোলে তুলসীর মালা নেবে ঠিক আছে, পঞ্চাশ পর্যন্ত টিকবে নাকি তার গ্যারেন্টি আছে? যদি টিকে যাও তো ঠিক আছে, কিন্তু টিকবে কিনা গ্যারেন্টি আছে? আর যারা বাবা কাজ করে না তাদের যেমন স্কুলে যেতে ভয় করে, তেমন যারা আমরা নিজেদের কর্ম করে উঠতে পারি না, আমাদেরও মৃত্যুকে ভয় করে। মৃত্যু মানে খারাপ নয়। অনেকে দেখবেন মরার কথা বললে আমরা বলি অশুভ কথা, একদমই নয়।
মৃত্যু কি? মৃত্যু হলো সেই বস্তু যেটা তুমি খারাপ কর্ম করলে তোমাকে নরকের পথে টেনে নিয়ে যাবে, ভালো কর্ম করলে তোমাকে গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবে। তাহলে এবার তোমাকে চিন্তা করতে হবে আমি কি কর্ম করব। ওমা, কারা কারা স্বর্গে যেতে যাও হাত তোলো দেখি। স্বর্গে যাবে? আরে স্বর্গে গেলে মরতে হবে, কে মরবে হাত তোলো দেখি। এখন যদি বলে এক্ষুনি মরে যা, কে মরবে? ওই রকম মুখে পড়বে। বাড়িতে ঝগড়া হলে মা পঁচিশ বার বলবে বাবা জ্বালা সহ্য হয় না, মরে গেলে বাঁচি। নিজে পঁচিশ বার বলবে মরে গেলে বাঁচি। ওইটাই যদি ডাক্তার ঘুরে বলে দেয় আর বেশি দিন বাঁচবে না, অসুখ হয়েছে, গঙ্গা তখন আর কোথাও থাকবে না, ছুটে চোখে এসে ঢুকে সব সময় গঙ্গা বয়ে গেছে। সুন্দর ভুবনে কেউ মরতে চায় না মা, কিন্তু যারা সাধু সন্ন্যাসী হয় দেখবে তাদের কোনো মৃত্যুকে ভয় থাকে না, কারণ তারা জানে আমি যে কর্ম করেছি এতে আমাকে নরকগামী হতে হবে না, আমার গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ। তাই দেখো, তুমি ভাবছো আমি বড় হব, খুব বেশি পড়াশোনা করব, ভালো চাকরি পাবো, আমার একটা সুন্দরী বউ হবে, আমার সন্তান আদি হবে, হ্যাঁ সবাইকে নিয়ে সুখে থাকবো, এগুলো কিন্তু অনিশ্চিত। তুমি চাকরি নাও পেতে পারো, কি তাই না? চাকরি পাবে কোনো গ্যারান্টি আছে? নাও পেতে পারো, কিন্তু নিশ্চিত হলো মৃত্যু। আমি জন্মেছি, আমাকে মরতে হবে। তাই যেটা নিশ্চিত, যেটা হবে কেউ আটকাতে পারবে না, তার আগে ব্যবস্থাটা করে নাও। চাকরি নাও পেতে পারো, বিয়ে নাও হতে পারে, মৃত্যু কিন্তু হবে, আজ না হোক কাল। তাই যেটা তোমার জীবনে ঘটবেই নিশ্চিত, তার ব্যবস্থাটা আগে করে রাখো। কারণ মনে রাখবে বাবা, যদি কারোর কাছ থেকে টাকা ধার নাও, বলতে পারবে তাকে, ভাই আমি দুদিন পরে দেব, এক মাস পরে দেব, বিকেল বেলায় দেব, কিন্তু এমন একজনের কাছ থেকে দেহ ধার করেছো, সে যদি বলে এক্ষুনি লাগবে, আজকে হরিবাসরে বসে এক্ষুনি তোমাকে তোমার দেহটা ফেরত দিয়ে দেবে। সে যদি ফেরত চায় না, দুদণ্ড সময় সে তোমাকে দেবে না। তাই বলছে কলিঘর তিমিরে, যখন এই অন্ধকারে নিমজ্জিত হই আমরা ভুলে গেছি আমি কে, আমি কে, আমি কে। এখন যদি আপনি বাড়ি যাওয়ার পর কেউ আপনাকে শিউলি দাস নামটা বলে, আপনার কি মনে পড়বে? আমার এই চেহারাটা। কিন্তু আপনি যদি আমার নামে দ্বিতীয় কোনো ব্যক্তিকে চেনেন, আপনার কাছে কিন্তু আমার এই প্রতিচ্ছবিটা ফুটে উঠবে না, উঠবে তার প্রতিচ্ছবি। কি ঠিক বলছি তো বাবা? তার মানে আমার নামে পৃথক ব্যক্তিও থাকতে পারে, কিন্তু আমি পৃথিবীতে একটাই আছি। তার মানে নামটা আমার পরিচয় নয়, আমার পরিচয় ভিন্ন ব্যক্তি হতে পারে, আমার পরিচয় হলো আমি গোবিন্দের দাস। আমি তার কাছ থেকে এসেছি, তার কাছে চলে যাব। তুমি বলছো গাড়ি আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, সব আমার। আমি কার যেদিন বিচার করতে যাবে দেখবে হিসেবের খাতায় শূন্য পড়ে গেছে, আর হিসেব মিলছে, সব আমার হিসেব হয়ে যাবে, কিন্তু আমি কার হিসেবটা তুমি মেলাতে পারবে না। তুমি যার যার সর্বস্ব তার। তাই যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা সবকিছু ভুলেই বসে গেলাম, কর্তব্য ভুলে গেলাম, কর্ম ভুলে গেলাম, কি কারণে এলাম ভুলে গেলাম, গোরা আসিল জগজনে। আমার গৌর হরি এলেন জগজনকে উদ্ধার করাবার জন্য। কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নামের প্রচার করলো। ধন্য কলি যুগ ধন্য অবতীর্ণ মা শ্রী চৈতন্য। ধন্য কলি যুগ ধন্য অবতীর্ণ মা শ্রী চৈতন্য। কলিযুগটা ধন্য, কারণ শ্রী চৈতন্যের অবতার এই কলিযুগে ঘটেছে। হ্যাঁ গো, সবাইকে বলছি ওমা, তোমার জীবনটা এমনি সার্থক হয়ে গেছে জন্ম নিয়ে। কেন না, যে মাটিতে আমার গৌর হরির জন্ম না, সেই মাটির মানুষ আমরা। আমাদেরকে ওই বিদেশিদের মতো দেশ ত্যাগ করে গৌর হরির কাছে যেতে হয় না। আমরা নিজেরা চাইলে গৌর হরি আমাদের ঠাকুর, আমরা তিন ঘন্টার রাস্তা পেরিয়ে আমার গৌর হরির কাছে পৌঁছে যাব। মায়া কত কাছে গৌর হরি আমাদের ঠাকুর। কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটাই, কি বিষয়? আমরা ধন্য চৈতন্যদেব আমাদের এখানে এসেছেন, আমাদের ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে। আর দুর্ভাগ্যের বিষয় কি মা, আজকে যার কথা শোনার জন্য গরমে কষ্ট করে বসে আছেন, যার কথা একটু বলবার জন্য এত খরচ, যার কথা আজকে শ্রবণ করানোর জন্য এত আকুলতা, এত প্রচেষ্টা, তিনি যেদিন স্বয়ং বর্তমান ছিলেন এতটুকু সম্মান তাকে আমরা দিতে পারি। কেউ করেছি আঘাত, কেউ তাড়িয়ে দিয়েছি, কেউ চিনতে পারেনি। নিত্যানন্দ দয়ালকে কলসির কানা দিয়ে আঘাত করলো, আমার গৌর হরিকে তাড়িয়ে দিচ্ছে। তবু বাবা কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলছে, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ভিখারি যে রাজা, যে রাজা কে গো, যে ত্রেতা যুগে এলো দশরথের পুত্র হয়ে রাজার ছেলে, যে দ্বাপর যুগে কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে জন্ম নিয়ে যিনি আবির্ভূত হয়েও যিনি পালিত হয়ে গেলেন নন্দ রাজার ঘরে, সে কলিযুগে এলো মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে। যিনি দ্বারকাধীশ্বর, যিনি বড়লোক, তিনি হয়ে গেলেন কলিযুগে ভিখারি। সারা অলংকার আজকে সাজা, দেখো আমার গৌর হরি সারা গায়ে কৃষ্ণ নামের অলংকার ছাড়া কিচ্ছু নাই। এত প্রেম, এত দয়া কোথায় পাবে তুমি? সে সে কলির জীবে দাঁড়ে দাঁড়িয়ে বলল, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। কি ভিক্ষা দেবো গৌর হরি? প্রেম ভিক্ষা দাও। কিন্তু এমনি শুধু শুধু ভিক্ষা নেবে? না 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 না, আমি প্রেম নেব, আমি নাম দেব, তোমরা নাম নাও আর প্রেম ভিক্ষা দাও। এমন করে যদি নামের প্রচার না করতো মা, এই যে সবাই মিলে এক আসনে বসে নাম শুনছি করছি, আনন্দ আমরা কোনোদিন পান করতে পারতাম না। সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই নিতাই গৌর যদি না আসে জীবন, আমার জীবনে যদি নিতাই গৌর নেমে না আসে জীবন বৃথা। কি নামবে গৌর হরি আজকে? নামবে? একটু উলুধ্বনি করো দেখি গৌর হরির জন্য, উলুধ্বনি উলুধ্বনি। আমার গৌর এলো রে, আহা, এই সোনার নদিয়া। আমা ভক্ত যেখানে ভগবান সেখানে। এখানে ভক্ত সমাগমে এটাই নদিয়া, আর এই নদিয়া ধামেই আমার গৌর হরি নাম। এই সোনার নদিয়া উলুধ্বনি উলুধ্বনি হরি ধ্বনি হরি হরি। এই তো সবে তো শোনা যায় আমাদের গৌরে লরে,
এই সোনার নদিয়া উলুধ্বনি হরি শব্দ শোনা যায় আমাদের
গৌরে লরে সঙ্গে, গৌরের সঙ্গে শুনতে পাচ্ছি না নিতাই বাবা বাবা দেখো গৌর এলো, আমার গৌর এলো, দেখো গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে এই সোনার নদিয়া। হরি হরি।
আমা কি মনে হয় গৌরহরি এসেছে? এখানে এসেছে গৌরহরি? বাহ, তা দেখতে যাবে একটু নয়ন ভরে। কারা কারা আমার গৌরহরিকে দর্শন করতে চাও একটু হাত তোলো দেখি। বাহ, কে কে তোরা? ওরে কে কে কে? এই মায়েদের হাত মনে হয় স্প্রিং সিস্টেম। এই দেখো স্প্রিং টানলে বড় হয়ে যায়, ছেড়ে দিলে ছোট হয়ে যায়। মায়েদেরকে হাত তুলতে বললে হাত উঠে যায়, আবার নেমে যায়। হাত কনকন করছে, আমার হাতে ব্যথা করছে। ভাবো তোমাদের দু মিনিট হাতে তো হাত তুললে যদি হাতে ব্যথা করে, দেখো গৌরহরি হাত কখনো নামানো দেখেছো? এইটাই তো বাবা গন্ডগোল। ভগবানকে তো খুব বড় মুখ করে বলেছিল, নয়ন দাও যুগলচরণ দর্শন করবো, বদন দাও কৃষ্ণ কথা বলবো, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা শ্রবণ করবো, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করবো, হস্ত দাও তোমার চরণ সেবা করবো। হ্যাঁ গো বলে তো এলে, কথা রেখেছো? যেই হাত দুটো নিয়ে এলে গোবিন্দের চরণ সেবা করবে বলে, সেই হাত দিয়ে রান্না করছো। তাও যদি রান্না করে আমার গোবিন্দকে সেবা দিতে তাহলে নয় ভাবা যেত। রান্না করে তো নিজে সেবা করবে, আর গোবিন্দের জন্য বরাদ্দ করে রেখেছো কি?
নকুলদানা।
কি আবার ভালো করে বলো কি? নকল দানা। আসল ভক্তি নয়, পুরোটাই ভেজা। খাবি তো খা, না হলে রই। হ্যাঁ, এইবার চিন্তা করে দেখি এতগুলো বাড়িতে যদি নকল দানা খায় এক মাসে তার কি হবে? এই জন্যই খায় না। আর যারা তাকে নকুল দানা দেয় তাদেরই সুগার হয়। বলে আমার তো হবে না, আমাকে দিচ্ছিস তোদেরই হোক। তারা দেখতে যাবে গৌর হরিকে, সেই ঠিক তো? চলো। কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়। আমাদের।